রাজ্যের 6 বিধানসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে গত 13ই নভেম্বর, আমরা সকলেই জানি। আজ সেই উপনির্বাচনের ফল প্রকাশ। সেই প্রেস্টিজ ফাইনালে কোন দল কেমন ফল করে সেদিকে আমাদের নজর থাকবে এবং এই চিন্তাভাবনা থেকেই আজকের এপিসোডে আমরা এই নির্বাচনের ফলাফল আপনাদের সামনে একে একে বিভিন্ন এপিসোডের মাধ্যমে উপস্থাপন করছি। এই মুহূর্তে আপনাদের সামনে অনলাইন নিউজ পোর্টাল থেকে একটি আপডেট আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। আরজিকর আবহে গত কয়েক মাস ধরে রাজ্যে কিছুটা চাপে থাকছিল শাসক দল, অন্তত বিরোধীরা তেমনটাই দাবি করছেন। এই আবহে রাজ্যে 6 বিধানসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয় গত 13ই নভেম্বর। এর আগে এই আসনগুলির মধ্যে 5টিতে আগে তৃণমূল জয়ী হয়েছিল, একটি আসন পেয়েছিল বিজেপির ঝুলিতে। এই আবহে প্রেস্টিজ ফাইনালে অবশ্য তৃণমূল 6-0 করেও এগিয়ে যেতে যাচ্ছে এবং সেই দিকেই কিন্তু তৃণমূল কংগ্রেস এগোচ্ছে। ভোট গণনা শুরু হতেই প্রতিটি কেন্দ্রে এগিয়ে গিয়েছে ঘাসফুল শিবির। আমরা একে একে প্রতিটা বিধানসভা কেন্দ্রের এখানে জয়লাভগুলো একটু দেখে নেব। এখনও কিন্তু ফাইনাল নয়, কিন্তু এগিয়ে যাচ্ছে সেটাই কিন্তু অনেকটা পরিষ্কার। মাদারিহাটে প্রথমবার জয় তৃণমূলের। কি বলা হচ্ছে? মাদারিহাটে তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো 30,000-এর বেশি ভোটে জয়ী, অর্থাৎ 2016-র পর এই প্রথম মাদারিহাটে তৃণমূল কংগ্রেসের হাতে আসছে। এর আগে লাগাতার এই আসনে জয়ী হয়ে এসেছিল বিজেপি। লোকসভা ভোটেও এই আসনে জয়লাভ করেছিল বিজেপি তথা ভারতীয় জনতা পার্টি। অপরদিকে সিতাইয়ে 1,30,000 ভোটে জয়লাভ করছে তৃণমূল কংগ্রেস। দেখুন সকাল 11টা 43 মিনিটের এই আপডেট। কোচবিহারের সিতাই বিধানসভা কেন্দ্রে দ্বাদশ রাউন্ডে শেষে 1,30,000 ভোটে জয়ী তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়। অপরদিকে নৈহাটিতে 48,910 ভোটে জয়ী তৃণমূলের সনৎ দে। সেই সঙ্গে নৈহাটিতে দশম রাউন্ড শেষে তৃণমূল প্রার্থী সনৎ দে 48,910 ভোটে এগিয়ে গিয়ে জয়ী হয়েছেন। এদিকে মেদিনীপুরের একটু লক্ষ্য করব, মেদিনীপুরে দশম রাউন্ডের গণনা শেষ। এখানে কি হয়েছে? মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে দশম রাউন্ড শেষে তৃণমূল প্রার্থী এগিয়ে 22,417 ভোট। এখনও পর্যন্ত তৃণমূল প্রার্থী পেয়েছেন 74,673 ভোট, বিজেপি প্রার্থী পেয়েছেন 52,256 ভোট, সিপিআই প্রার্থী পেয়েছেন 6,443 ভোট, কংগ্রেসের প্রার্থী ঝুলিতে গিয়েছে 1,663 ভোট। আবার এইদিকে দেখুন সিতাইয়ে শুরু তৃণমূলের উল্লাস, ইতিমধ্যে কিন্তু উল্লাস শুরু হয়ে গেছে, বিজয় উৎসব শুরু হয়ে গেছে। সিতাইয়ে শুরু হয়ে গেল তৃণমূলের কংগ্রেসের উল্লাস, বাজি ফাটিয়ে সবুজ আবির খেলে উল্লাস তৃণমূল কর্তৃ সমর্থকদের। উপস্থিত তৃণমূল কংগ্রেসের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। আবার এদিকে দেখুন উপনির্বাচনে একই ফলাফল হয় বলছেন কে? সুকান্ত, বিরোধী দলনেতা। নির্বাচনের ফলাফল নিয়ে, অর্থাৎ এই উপনির্বাচনের ফলাফল নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন, উপনির্বাচনের ফলাফল নিয়ে রেজাল্ট আসুক, এত তাড়াতাড়ি মন্তব্য ঠিক নয়। উপনির্বাচনে যেমন ফলাফল হয় তেমনই হচ্ছে। মহারাষ্ট্র ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করবে, অন্যদিকে বাংলায় এই ফলাফল ব্যতিক্রম নয়। উপনির্বাচনে এমনই ফলাফল হয় বলে তিনি কিন্তু বারংবারই একথা বলছেন। তবে 26-এর বিজেপি সরকার গঠন করবে। কালিয়াগঞ্জের নির্বাচনে হেরেও জিতেছি 24-এ লোকসভায় জিতেছি, 26-এও জিতব, মানুষকে বোকা বানাতে বোকা বোকা কথা বলছেন মুখ্যমন্ত্রী, এই বলে কিন্তু তিনি অভিযোগ জানাচ্ছেন। সেই সঙ্গে দেখুন, সিতাইয়ে তৃণমূল লিড বেড়ে হয়েছে 84,000। কোচবিহারের সিতাইয়ে অষ্টম রাউন্ড শেষে 84,054 ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী। মেদিনীপুরে কত লিড বাড়ল তৃণমূলের? মেদিনীপুরে তৃণমূল প্রার্থী সুজয় হাজরা চতুর্থ রাউন্ড শেষে 11,398 ভোটে এগিয়ে রয়েছে। তালডাংরায় 6,000-এর বেশি ভোটে এগিয়ে তৃণমূল। বাঁকুড়া তালডাংরায় তৃণমূল প্রার্থী দ্বিতীয় রাউন্ড শেষে 6,000-এর বেশি ভোটে এগিয়ে। এদিকে দেখুন, বিজেপি থেকে মাদারিহাট ছিনিয়ে নেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। মাদারিহাটে চতুর্থ রাউন্ড শেষে তৃণমূল কংগ্রেস প্রার্থী 17,978 ভোটে এগিয়ে রয়েছে। এর আগে এই আসনটি ছিল বিজেপির। দেখুন, এখানে পরপর সমস্ত তথ্য দেওয়া রয়েছে। সিতাইয়ে 74,699 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল। অর্থাৎ এটা সকাল 10টা 25 মিনিটের এই আপডেট। আপনারা সঙ্গে থাকুন, এর প্রত্যেকটা আপডেটই আপনাদের দিতে থাকবো প্রতিটা রাউন্ডের। কোচবিহারের সিতাইয়ে সপ্তম রাউন্ড শেষে দেখুন 74,699 ভোটে এগিয়ে রয়েছে। হাড়োয়ায় দেখুন সকাল 10টা 21 মিনিটে 41,000-এর বেশি ভোটে এগিয়ে গিয়েছিল তৃণমূল। দেখুন সকাল 10টা 41, অর্থাৎ ভোট গণনা শুরুর মাত্র 2-1 ঘন্টার মধ্যেই কত ব্যবধান করেছে হাড়োয়ায় তৃণমূল কংগ্রেস প্রার্থী রবিউল ইসলাম চতুর্থ রাউন্ড শেষে 41,000 ভোটে এগিয়ে রয়েছিলেন। আমরা সকলেই কিন্তু ভাবছিলাম এখানে কিন্তু বিজেপি একটা ভালো লিড করতে পারে, কিন্তু আমরা এটাও বলেছিলাম যে 100% তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কেননা এখানে যে প্রার্থী হয়েছেন রবিউল ইসলাম তিনি কিন্তু হাজি নুরুল ইসলামেরই মেজ ছেলে এবং হাজি নুরুল ইসলাম বেশ কয়েক বছর ধরে বা প্রতিটা নির্বাচনে কিন্তু জয়লাভ করে এসেছেন, এখানেও কিন্তু সেই জয়লাভ আবারও নিশ্চিত করে দিল। আপনারা আমাদের সাথে সক্ষণ ভিডিওটি লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নির্বাচন সম্পর্কিত আজকের উপনির্বাচনের গণনা সম্পর্কিত সমস্ত তথ্য আপনারা এখানে টাইম টু টাইম পাবেন। তো চলুন এখন আপাতত এ পর্যন্তই। নেক্সট এপিসোড আমরা খুব শীঘ্রই নিয়ে আসি সেই বিষয়ে, কিন্তু সেখানে আপনারা এই গণনা সম্পর্কিত আরও ডিটেলস তথ্য পাবেন। ততক্ষণের জন্য ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।